যখন আমি প্রথম প্রথম ভিডিও করতাম, তখন সবাই আমাকে দেখে হাসাহাসি করতো। কিছুদিন যাওয়ার পর দেখি ওরাই ভিডিও করার জন্য উঠে পড়ে লেগেছে, ভাবছে না জানি কত ইনকাম হয়ে যাচ্ছে ফেসবুক থেকে। তবে আমি কিন্তু টাকার জন্য ভিডিও করি না। যখন আমার সংসারে কাজ সব শেষ হয়ে যায়, তখন তো আমি বসেই থাকি। বসে থেকে আমার আরও নানান ধরনের কথা মনে পড়ে, কে কি বলছে না বলছে সেটা নিয়ে নানান ধরনের চিন্তা ভাবনা। তো সেটার জন্য আমার একটুকুও ভালো লাগে না। তো ভাবি যে আমি ফেসবুককে একটু সময় দিলে তো বেশ ভালোই লাগবে, আমি অন্যদেরও ভিডিও দেখতে পাবো, অন্যদের ভিডিও দেখেও আমি হাসাহাসি করতে পারবো, তো আমিও মানুষকে কিছু হাসানোর ভিডিও দিতেই পারি, সেটার জন্যই আমি ভিডিও করি। অনেকেই আছে যে ভিডিও করলেই হয়তো ভাবে মানুষের টাকা পেয়ে যায়, কিন্তু না। তবে আমার দেখাদেখি যারা ভিডিও করতো তারা সবাই ছেড়ে দিয়েছে, সবাই হাল ছেড়ে দিয়েছে, কিন্তু আমি এখনও ছাড়িনি, কারণ আমার সেটা ভালো লাগে, আমি ভালোবাসি ভিডিও করতে, সেটার জন্য ভিডিও করি। আমি কিন্তু টাকার জন্য ভিডিও করি না। যারা দেখাদেখি করছিল তারা শুধু টাকা চায়, টাকা, সেটার জন্যই ভিডিও করি। তবে আমি কেন ভিডিও করি তোমাদেরকে আজ সত্যি বলে দিলাম। আমি ভিডিও করতে খুবই ভালোবাসি, তার জন্যই ভিডিও করি। এই ভিডিওটা ছিল কয়েকদিন আগের ভিডিও, তো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ শরীরটা বেশ ভালো লাগছিল না, তাই শেয়ার করতে পারিনি। তো কয়েকদিন পরে শেয়ার করছি। আর দেখো বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, আর মেয়ে স্কুল থেকে এসে বলছে, "মা, আমি খিচুড়ি খাবো।" তো আমি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, দেখতেই পেয়ে। আর রান্নার আইটেম দেখেই বুঝতে পেরেছো আগের থেকেই তো আমি খিচুড়ি রান্না করব। দেখো আমি খিচুড়ি এদিকটায় রান্না হয়ে গেছে, আর ওদিকটা আমি গিয়ে একটু বসেছিলাম। তো আজকে তো বৃষ্টি বৃষ্টি ভাব, সেটার জন্য আমার মেয়ে কিন্তু সোয়েটার পরেছে আর ওর পুতুলকেও সোয়েটার পরিয়ে দিচ্ছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। কারণ ওর ওই পুতুল অনেক বড় পুতুল আছে, সেটা থাকা সত্ত্বেও ওই ছোটোটাকে নিয়ে ও সব সময় খেলা করবে। ওই ছোটোটা কিন্তু আমি ছোটোবেলায়, মানে আমি মেয়ে থাকতে সেটা বানিয়েছিলাম, সেটা নিয়ে এখন ও খেলা করে, বাড়ি থেকে নিয়ে আসি, ওটাই ওর খুব পছন্দ। তারপর দেখো আমি খিচুড়িটা রান্না করে ফেলেছি, তো কুকারে রান্না করেছি, দেখো কেমন হয়েছে। তো আমার বেশ ভালো লাগছে খিচুড়িটা, এরকমই চাপা চাপা আমি খেতে চাই, খুব ভালো লাগে। মেয়েকে দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু দুটো না তিনটে লঙ্কা দিয়েছি, তো দিয়ে কুকারে তো দিয়েছি, তো একটু ঝাল লেগেছিলো। এখন মেয়ে তো খেতেই পারবে না, সেটা নিয়েই ভাবছি। আর আমি না গরমটাই মুখে দিয়ে দিয়েছিলাম, দেখতেই পেয়েছো আমার মুখটা কীরকম করছিলাম। আগে মেয়ে এতটা বায়না করতো না খাওয়া নিয়ে, তো এখন দু একদিন থেকে যেটা বায়না করছে সেটাই বানিয়ে দিতে লাগবে। তো দেখো ও খিচুড়িটা খেতে পারেনি, একটু ঝাল হয়েছে, ও ঝাল একদমই খায় না। তারপর দেখো ও খেলা করছিল, বলছিল যে পুতুলের সাথে খেলা করছিল যে খিচুড়ি খেলে 200 টাকা দিবে। তো সেই টাকাটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা কিন্তু আসল টাকা না, ওর খেলনার টাকা। তো আমাকে টাকাটা দিয়ে তারপর ও খিচুড়িটা নিয়েছিল খাওয়ার জন্য। তো দেখো ওর খিচুড়িটা তো আমিই খেয়ে ফেলছি। তারপর অনেকটা পর আমি অনেকটা টাইম পর চলে আসলাম, ওকে একটু বই পড়াতে আসলাম, কারণ আজকে ওর টিউশন ছিল না, সেটার জন্য আমি পড়াচ্ছিলাম। দেখো আর ও তো খুবই দুষ্টুমি করে, বই পড়তে চায় না, তার জন্য ওকে আমি কিন্তু মোবাইলটা দেখাচ্ছিলাম না, লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। তারপর ও দেখেই ফেলেছে। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।